আচ্ছা, গ্যাসীয় পরিবহন নিয়ে একটু তাফসীর করি। আমরা অক্সিজেন নিচ্ছি, সেটা রক্তের মাধ্যমে কোষে যায়, কোষে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় শ্বসন প্রক্রিয়া, সেই কার্বন ডাইঅক্সাইড আবার রক্তের মাধ্যমে ফুসফুসে নাক দিয়ে বের হয়, এই তো। এখন কথা হলো রক্তের মাধ্যমে যে কার্বন অক্সিজেনটা যাচ্ছে সেটা বাজে চুরি, মানে রক্তটা কিন্তু একটা রাস্তা, রক্তটা কি? তাই এখান থেকে তুমি রংপুর যাবা, সৈয়দপুর যাবা, বাসে যাবা, অটোতে যাবা না ট্রাকে যাবা, ওদেরও তো রাস্তার মাঝে কোনো যানবাহন থাকতে পারে। তা এখন কোন কোন যানবাহনের মাধ্যমে রাস্তা মানে রক্ত, রাস্তা মানে কি? রক্ত দিয়ে যে যাচ্ছে, কোষে যাচ্ছে রক্তের মাধ্যমে, এখন কোন কোন যানবাহনের মাধ্যমে যাচ্ছে, এটা যৌগ তৈরি করতে করতে কিন্তু যায়, সেগুলো আমরা এখন পড়াশোনা করবো। যে অক্সিজেনটা রক্তের মাধ্যমে কি রূপে যাচ্ছে আর কার্বন ডাইঅক্সাইডটা রক্তের মাধ্যমে কি রূপে আসতেছে, এইটাকে বলা হচ্ছে গ্যাসীয় পরিবহন। তো এই গ্যাসীয় পরিবহন তাহলে কয় প্রকার হচ্ছে? একটা হলো কার্বন ডাইঅক্সাইড পরিবহন, আর একটা কি? অক্সিজেন পরিবহন। তাহলে গ্যাসীয় পরিবহন একটা হলো, এইখানে লিখতেছি, একটা হলো অক্সিজেন পরিবহন, অক্সিজেন পরিবহন, আরেকটা কি পরিবহন বলো? কার্বন ডাইঅক্সাইড পরিবহন। যদি সম্ভব হয় লেখো, কারণ এখানে আপাতত বুঝার নাই তো পরিবহন, কিন্তু প্যাটার্নটা সুন্দরভাবে খেয়াল রাখবে। এখন এই যে অক্সিজেন যে পরিবহন করে, এই অক্সিজেন পরিবহন করে দুই প্রক্রিয়ায়। একটা হলো ভৌত রূপে, ভৌত রূপে 2%, আর একটা হলো ভৌত রূপে করে, আর একটা হলো রাসায়নিক যৌগ রূপে। কি বললাম বলো তো?
একটা ভৌত রূপে, একটা রাসায়নিক যৌগ।
রাসায়নিক যৌগ রূপে। তাহলে দুই প্রক্রিয়া করে, একটা ভৌত রূপে আর একটা রাসায়নিক যৌগ রূপে। ঠিক আছে, আজকে আমাদের আলোচনার বিষয় কার্বন ডাইঅক্সাইড পরিবহনটা নিয়ে, এটা নিয়ে আমরা একটু তাফসীর পেশ করব। তো কার্বন ডাইঅক্সাইড পরিবহনটা সাধারণত এটা পরিবহন হয় হচ্ছে ভৌত দ্রবণ রূপে। একটা হলো ভৌত দ্রবণ রূপে। আর ভৌত দ্রবণ রূপে বলতে কি, এটা হলো carbonic acid, bicarbonate, H2CO3, এই কার্বনিক অ্যাসিড এইটা রূপে পরিবহন হয়। এই রূপে কত পার্সেন্ট পরিবহন হয়? 5%। এটা একটা গেল। আর একটা হচ্ছে বাইকার্বনেট রূপে পরিবহন হয়, বাই কার্বনেট রূপে পরিবহন হয়, এটা রূপে পরিবহন হয়।
এখন বাইকার্বনেট রূপে পরিবহন হয়, সেটা কত পার্সেন্ট? 65% বা বলো বা 85%।
বা
কেন মাযহাব কেন এটা নিয়ে? কারণটা হচ্ছে এটা মতভেদ আছে, এক একটা রাইটার এক একটা পার্সেন্টেজ লিখছে। আর একটা হলো কার্বামিনো যৌগ রূপে, কার্বামিনো যৌগ রূপে। তাহলে কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয় ভৌত দ্রবণ রূপে, কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয় বাইকার্বনেট যৌগ রূপে, বাইকার্বনেট রূপে মানে বাইকার্বনেট যৌগ রূপে, আর একটা কার্বামিনো যৌগ রূপে। এখন এখন কথা হচ্ছে এই বাইকার্বনেট যৌগ রূপে যে হয়, এটার ফির আবার কাহিনী আছে। বাইকার্বনেট যৌগ রূপে যে হচ্ছে, এখানে গুরুত্বপূর্ণ কথা কিন্তু আরবিসিতে পটাশিয়াম বাইকার্বনেট, পটাশিয়াম বাইকার্বনেট রূপে। অবাক, এগুলো খেয়াল রাখবে ভালো করি। আরবিসিতে পটাশিয়াম বাইকার্বনেট রূপে, সেটা কিভাবে এইটা একটু দেখাই। দেখো তো, এটা কি দেখা যাচ্ছে? এটা দেখা যাচ্ছে?
হ্যাঁ, যায়।
নিচের লাইন এতদূর পর্যন্ত দেখা যায়?
না না, ওইটাই শেষ।
আচ্ছা বুঝতেছি, দাঁড়াও।